আমার আল্লাহরে দেখাইয়া কান্না রে। আল্লাহ তাকায়া দেখো না, এই বগুড়া শেরপুরের ভাইরা জিন্দেগির বুলগুলে বুঝতে বইরা বাবার দাঁড়ালা, বাবারে জড়াইয়া দইরা দইরা কান্দে রে। আহারে কেউ বাবা হারাইয়া খুঁজে, আহারে আমার বাবা থাকলে বুঝি আমি মাপটা চাইতাম, আহারে বাবা থাকলে দাঁড়ালা পাঁচটা মিনিট বুকটার লগে বুকটা লাগাইয়া আবার আল্লাহরে দেখাইয়া কান্নার রোল ফালাইয়া দে, কান্না ছাড়া গুনাহ মাফ হয় না। আল্লাহ নজর কইরা দেখো না, বগুড়া শেরপুরের যুবকরা কেমনে বাবারে দৈরা দৈরা কান্দি। যুবক আর কোন যুবক নাই রে, তোর বাবা না থাকলে চাচাডারে ধইরা কান্না, তোর দাদা যদি থাকে দাড়ি পাকনেওয়ালা ধইরা ধইরা কান্না। আমার আল্লাহ কান্না ফেরত দেয় না। আহারে যুবক ভাইরা, আরো কোনো যুবক নাই রে আল্লাহ। যুবক ভাইরা, দেখি আর কোন যুবক শুনি বাবাটারে জড়ায় দইরা দইরা কাঁদবা। আরে আমার পর্দার আড়ালের বোনরা, তোর মা যদি থাকে রে একটু তোর মাটার হাতরা দইরা কাঁদবে। আল্লাহ দেখো না, পাগলের মতো পুরা মজলিসটা কান্নার রোল পইরা গেছে। কেউ বাবা হারায় কান্দে, কেউ বাবারে জড়ায়া দইরা দইরা কান্দে রে। আহারে বৃদ্ধ বাবা সন্তানটাও পাই বৃদ্ধ হয়ে গেছে। এগুলাই তো সন্তান, বাবার কাছে মাপ চাইতে লজ্জা নাই, কারণ তোর বাবা জীবনে তোর কাছে কত না মাপ চাইছে, এই বুকটার উপরে নিয়া কত রাত্র না তোরে ঘুম পাড়াইছে। আল্লাহ দেখো না কতগুলি যুবক বাবার হাত রাত দইরা দইরা মাফ চাইল। আল্লাহ রে, এক ফোঁটা চোখের পানি ফেরত দিও না। আমি মুসাফির, আমি গুনাহগার, তবে আজকে যারা কাঁদছে তোমার নবীর হাদিসের ভাষায় সবাই রে তুমি অলি বানায় দিছ। এই অলিদের উসিলাই এলাকার কবর জান্নাতের বাগান বানায় দাও। আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এ ভাই জবানটা খোলেন না, মালিক খুশি হবে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, কেমনে যাইব জানি না। সবাই বহু দূরে মদিনা, কেমনে যাইব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, ওরা মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা। ভাইজান হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, অন্তরেতে রাখিও আল্লাহ, অন্তরেতে রাখিও আল্লাহ, সদাই তোমার নাম। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জবানটা খুলে আওয়াজ দেয়া পড়েন তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একটু জবান খুলে আওয়াজ দেয়া পড়েন আল্লাহু আকবার। বন্ধু, এজন্য মার মনে বাবার মনে যদি কষ্ট দাও, মরণ বেলায় কালেমা পাবা না, দুনিয়াতে সফলতা পাবা না, পরকালে জান্নাত তুমি পাবা না। এজন্য মাটারে কোনোদিন কষ্ট দিও না। এই দুনিয়াতে মার চাইতে আপন কেউ নাই, যার মা নাই তার জায়গায় দেখো রে, তার মতো এতিম দুনিয়াতে কেউ নাই। আহারে যার মা নাই তার মতো অসহায় দুনিয়াতে কেউ নাই। বগুড়ার শেরপুরের মেয়েরা, আজকে মারে কষ্ট দেও, কোন মারে তুমি কষ্ট দেও? একবার তুমি চিন্তা করে দেখছো নি, কোনদিন তুমি ভাবছো নি কোন মারে তুমি কষ্ট দেও? যেই মা তোমারে আমারে এই ছোট্ট একটা ঘরের ভিতরে দশ মাস দশটা দিন লালন পালন করছে, এই দশ মাস দশ দিনের ভিতরে মা কোনোদিন রাগ করে নাই, আমারে তোমারে কষ্ট দেয় নাই। বগুড়া শেরপুরের আমি তুমি ঘুমাইতে গেছি, আমার তোমার মা ঘুমাইতে গেছে, আমারে তোমারে গর্বে নিয়া রে মা ঘুমাইছে, গভীর ঘুমে মার কলিজা বরাবর লাত্তি বসা দিয়েছে, মা চিৎকার মাইরা ঘুমটা ভাঙা গেছে, এরপরেও কিন্তু মা রাগ করে না। মা খাবার খাইতে বসে, মার কলিজা বরাবর লাত্তি বসা দিছ, মা চিৎকার মাইরা খাবারটা রাইখা বিছানায় পড়া গেছে, এরপরেও মা বলে দেই নাই, কোনদিন বলে নাই আব্দুল্লাহর বাবারে আমার এই সন্তানের প্রয়োজন নাই, আমার এই সন্তানের দরকার নাই। মা কোনোদিন এই কথা বলে নাই। আজকে বুঝি সেই মারে ধমক মারো, আজকে বুঝি বিবি পাইয়া সেই মারে মহিলা গেলা, আহারে কোন মারে বইলা গেলা, একটু চিন্তা করে দেখো না। যুবক ভাইরা, আজকের মাটারে আলাদা রেখে ভালো ভালো খাবার রান্না কইরা খাও রে, একটু চিন্তা করে দেখো না। তোমার আমার মা যদি বাইটা থাকে, আজকে তুমি বাড়িতে যায় শিখে দেখো, আমি তুমি যখন স্কুল কলেজ মাদ্রাসায় বাড়িতে দূরে কোথাও পড়তাম, আহারে বাড়িতে মেহমান আইলে ভালো ভালো খাবার রান্না হইতো, সবাই মজা কইরা পেটটা বইরা বইরা খাইতো। আমার তোমার মা ওই খাবার মুখে দিতে পারতো না, চারটা ডাউল দিয়া ভাত খাইতো। সবাই জিগাইতো আব্দুল্লাহর মারে, কেন তুমি গোস্তগুলি খাইলা না, মাছ কেন খাইলা না? আবার তোমার মা চোখে পরে চাইরা দিয়া কান্দে কইছে, রে আমার আব্দুল্লাহ বাড়িতে নাই, আমি আমার আব্দুল্লাহ রে তুই ভালো খাবার আমার কলিজায় দিতে পারি না। আজকে যুবক সেই মাটারে আলাদা রেখা বিবিটারে নিয়ে ভালো ভালো খাবার রান্দা কাজ, মার কথা তোর মনে হয় না। এ যুবক, মাটারে বাবাটারে আলাদা করে ঘুম পাড়া। এ বন্ধু, আমি তুমি যখন বাড়ির বাহিরে কোথাও যাই, সকাল দুপুর বাইর হইলে সন্ধ্যা যখন গনাইতো, মা ঘরের দরজা লাগাইতো না। হারে আমার আব্দুল্লাহ কই গেল, কখন আবার ঘরে আইব?
আজকে তোর মার খবরটা তুই সারাদিন নেস না, সপ্তাহ চলে যায় মার খবর নেও না, মাস চলে যায় তোর বাবার মার কথা মনে হয় না। অথচ তোর মা একটা বেলা তোরে না দেখলে খাবার খাইতে পারে না, ঘুম আসে নাই, ঘরের দরজা লাগে না। তোমার আব্বা কইছে মা এ অমুকের মা দরজা লাগাও নাকি, তোমার আমার মা কইছে না রে আমি কেমনে দরজা লাগাই, আমার আব্দুল্লাহ তো আমার ঘরে আয় নাই। বগুড়া শেরপুরের ভাইরা কোন মারে কষ্ট দেও? এখন তো ডিজিটাল যুগ, সন্তান রে মারা প্যাম্পাস পরায় দেয়, সারা রাত চিন্তা নাই। কিন্তু আমি তুমি যখন ছোট্ট ছিলাম এই প্যাম্পাসের জামানা ছিল না। ছোট্ট কাতা দিয়া পাতলা পাতলা কাপড় দিয়া মা এই শীতের ভিতরে ডান পাশ কইরা নিয়া ঘুম পাড়াইছে। গভীর রজনীতে পেশাব পায়খানা কইরা ডান পাশের জায়গাটা নষ্ট কইরা দিছি। মা বাম পাশ কইরা ঘুম পাড়াইছে, আহারে বাম পাশে পেশাব পায়খানা কইরা দিছি। এরপরেও মা রাগ করে নাই, ধাক্কা দিয়া পালায় দেয় নাই, গালিও দেয় নাই। পেশাব পায়খানা পরিষ্কার করিয়া আর কোনো কাতা নেই, কাপড় নেই, এই শীতের ভিতরে বুকটার লগে জড়ায় ধইরা আমার তোমার মা সারাটা রাত দাঁড়ায়া দাঁড়ায়া তোমারে আমারে ঘুম পাড়াইছি। বগুড়া শেরপুরের ভাইরা কোন মারে কষ্ট দেও? এই দুনিয়াতে মা এমন একটা, দুনিয়ার সব ছাড়তে পারে মাই, সন্তান ছাড়তে পারে না। সব কষ্ট নিজে মার বুকে লালন করে সন্তানরে কষ্ট দিতে চায় না, এটার নাম হইল মা। নিজে মইরা যাইতে চায়, সন্তানের মরা মুখ মা কোনোদিন দেখতে চায় না। হ্যাঁ বন্ধু, অনেক মা তুই এমন ঘটনা শোনা, মার পেটে বাচ্চা, ডাক্তার বলছে দুইজনকে বাঁচানো যাবে না, হয়তো বাচ্চা বাঁচবে নাইলে মাটা বাঁচবে। আরে আমার তোমার পরিবারের লোকজন কইছে, ডাক্তার রে মা বাচ্চা দরকার নাই, মাটারে বাঁচায় রাখ, মা বাইচা থাকলে বাচ্চার অভাব পড়বো না। ডাক্তার আমার তোমার মার কাছে যায় কানে কানে কই, বোন রে দুইজন রে বাঁচানো যাইব না, হয়তো তুমি নাইলে বাচ্চা, তুমি কি বলো? আমার তোমার মা চোখের পানি ফেলে ডাক দিয়ে কইছে, ডাক্তার রে আমি মা দুনিয়ার আলো দেখছি, আমার আর দুনিয়ার আলো দেখার দরকার নাই। ও ডাক্তার আমি মা মইরা যাবো, আমার বাচ্চা কলিজার টুকরাটারে তোমরা বাঁচায় রেখো। এ বগুড়া শেরপুরের ভাইরা কুলবারে ধমক ধমক, এ বগুড়া শেরপুরের বন্ধুরা, আরে কোন দিন জানি মাটারে আমি হারায় ফেলাই। আরে এখন তো সকাল দশটায় যাই, দুপুরে যাই, বাড়িতে মাটারে একটু খুঁজা পাই। যেদিন মাটা চলে যাবো আমি কারে মা কয়া ডাক দিব? দুনিয়াতে যত মাই থাকুক না কেন আমার মা তুই আর খুঁজা পাবো না। এ যুবক ভাইরা, পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলি, মাটারে কোনোদিন কষ্ট দিস না। এই দুনিয়াতে বিবি তোর সবচাইতে আপন না, সমাজের মানুষ তোর সবচাইতে আপন না। এই দুনিয়াতে তোমার আবার সবচাইতে আপন হইল আমার তোমার জনম দুঃখী মা। যদি না বুঝোস তার মা নাই জিগে দে, তার মা নাই জিগে দে, তার মনের কষ্ট তুই কোনোদিন বুঝবি না। খাবার খাইতে বইলে মার কথা মনে হয়, ঘুমাইতে গেলেও মার কথা মনে পড়া যায়। ঈদ আইলে বিবি যখন সবাই পায়েস রান্না কইরা দেয়, মার কথা মনে পইরা যায়, আরে আমার মাও তো এমন কইরা ঈদের দিনে সুন্দর কইরা রান্দা রান্দা খাওয়াইতো। এ যুবক, মা বাইচা থাকতে মার কদর করো, মার সেবা করো রে। আরে কেমনে বুঝাই রে, কেমনে বুঝাই, তোমাদের পা দুইটা বাড়ায় দেও, দইরা দইরা আমি কথা গুলি কই। মারে কষ্ট দিস না। আজকে তোর মাটা অসুস্থ, তুই চিকিৎসা করাস না, মারে পান কেনার টাকাও দিতে পারস না রে। আমার তোমার বাবা তোমারে বেতন দিত একশো দুইশো টাকা, বাড়িতে বন্ধের সময় আইলে দেখতাম মা এই কুচিটা খুইলা দশ টাকা বিশটা টাকা ডিম বেচা জমায়া লুকায় লুকায় দিয়া দিত। আব্দুল্লাহ রে, স্কুল মাদ্রাসায় যায়া তুই দশটা টাকা তুই খাইস, তোর আব্বারে কইস না। হ্যাঁ বন্ধু, এটার নাম ছিল। আজকে তোর বিবি এই কইব সেই কইব, এজন্য তোর মারে তুই খাবার দেস না। রে এমন বিবি হতেই পারে, কিন্তু তুই গোপনে গোপনে তোর মার হাতে তুই উঠায় দিবি। এ বন্ধু, পায়ের সামনে হাত রাইখা বলে আবারও বলি, দিন হারায় ফালাইবি, মা খুঁজবি।
কোনদিন তুই খুঁজা পাবি না। এ আমার বগুড়া শেরপুরের ভাইরা, বাবাটারে কোনদিন কষ্ট দিস না। এই বাবা নামের বৃক্ষটা যেদিন হারায় ফেলাইবি রে, ওই দিনও দুনিয়াটা গইরা গইরা খুঁজবি, আর কোনদিন বাবা খুঁজা পাবি না। হ্যাঁ বগুড়া শেরপুরের যুবকরা, বাবা কারে কই জানুনি? নিজে না খায়া সন্তান খাওয়া, এটার নাম বাবা। নিজে না ঘুমাইয়া সন্তানরে ঘুম পাড়ায়, এটার নাম হইল বাবা। নিজে ভালো কাপড় না পইরা ছিঁড়া কাপড় পইরা সন্তান ডানে ভালো কাপড় পরায়, এটার নাম হইল বাবা। যুবক ভাইরা, বাবারে কোনোদিন কষ্ট দিস না। তোরে বড় বানাইতে যাইয়া এখন তো কত সুন্দর দুনিয়া, বাবা কত বাড়ি গাড়ি আছে, সম্পদের অভাব নাই। কিন্তু আমি তুমি যখন ছোট্ট ছিলাম প্রায় ফ্যামিলিটাই দরিদ্র ছিল। কারো বাবা রিক্সা চালাইছে, কারো বাবা ভ্যান চালাইছে, কারো বাবা দোকানে চাকরি করছে। এ বন্ধু, অনেক কষ্ট কইরা মরে তোমার মানুষ বানাইছে, এই বাবাটারে কষ্ট দিস না রে। পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলি রে, এই বাবাটাও যেদিন হারায় পালাইবি, দুনিয়াটা গইরা গইরা পাগলের মতো বাবা খুঁজবি, পাবি না। মা বাবা হারাইলে কোনোদিন পাওয়া যায় না। এই যে জিগা দেখ না, আমার বাইটা এখানে বসা, আমি যখন বসা আমার ভাইটা কান্দো কান্দো করে হুজুর গো, আমার আব্বাটা নাই, আমার বাবাটার লেগে দোয়া চাই। যুবক ভাইরা, জিগে দেখ না মনে কত কষ্ট, কত রাত্র গভীরে বিবি বাচ্চারে ঘরে থুইয়া বাবার কথা মনে হইল, কবরের পাশে যায় যায় আব্বা আব্বা কয়ে কান্দে। এ বন্ধু, জিগায় দেখ না ঈদের দিনে বাবারে খুঁজে নাই, বাবা নাই। যার বাবা নাই সে বুঝে বাবা হারানোর বেদনা রে। পায়ে হাত বাড়ায় বলি, যুবক, বাবাটারেও কোনোদিন কষ্ট দিবি না, মাটারে কষ্ট দিবি না। কারা কারা রাজি আছো দুইটা হাত উঠাইয়া আমার আল্লাহরে দেখাইয়া একটু দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া জবানটা কইলা একটু মায়া কইরা ডাক দেও তো দেখি আল্লাহ। হে বন্ধু, মায়া কইরা বৃষ্টির ভিতরে আমার আল্লাহ তোমার জিহ্বাটার দিকে তাকায় আছে, আমার আল্লাহ তোমার চোখের পানির দিকে তাকায় আছে রে। কার যেন বাবা নাই, কার যেন জনম দুঃখী মাটা কবর থেকে তাকায় আছে। হ্যাঁ বন্ধু, একটু জবানটা খুইলা একটা ডাক দেন আরে আল্লাহ।
আরো মায়া কইরা ডাক দেও না রে আল্লাহ, আরো মায়া কইরা ডাক দেও না রে আল্লাহ। এ যুবক ভাইরা, আর একটা ছোট্ট কথা বলি, যদি তোর বাবার মনে কষ্ট দেয়া আজকের কান্না কবুল হবে না, তবে আমার দিলটা বলে আমার আল্লাহ আজকের চোখের পানি গুটি ফেরত দেবে না। যুবক ভাইরা, আমি টাকা কালেকশন করতে চাই না, আমি আজকের এই মজলিসে দেখবো, কান্নার মজলিসে, তওবার মজলিসে আমার আল্লাহ তাকায় আছে রে, আমার নবী মদিনায় টাইগা তাকায় আছে। আহারে যুবক, জীবনে বুইজা না বুইজা কত মানুষের কাছে ভুল কইরা মাপ চাইছো, ক্ষমা চাইছো, কিন্তু বাবাটার কাছে ভুল কইরা কোনোদিন মাপ চাইতে পারো নাই, ক্ষমা চাইতে পারো নাই। আহারে যুবক, আমি তোর পায়ের সামনে দুইটা হাত বাড়ায়া দিলাম রে, তোর বাবাটা যদি মজলিসে বসা থাকে আর যদি কান্নার মজলিসে, এ বন্ধু বাবার হাত রাত দইরা বুকটার লগে বুকটা লাগাইয়া চোখের পানি ফালাইতে পারো রে, আমার দিলটা বলে আল্লাহ তোরে কবুল করবে। এ বন্ধু, দুনিয়াতে সফল হবে, আখেরাতে সফল হবে। আজকে আমার তোমার বাবা আছে, কালকে নাও থাকতে পারে। এ যুবক, দেখি কোন কোন যুবকের বাবাটা আছে, উইঠা যাবি বাবার হাত রাত দুই রাত দাঁড়ায়া বুকটার লগে বুকটা লাগাইয়া চোখের পানি পালায়া কাঁদবি। দেখি না কোন যুবকটা আছে, আল্লাহু আকবার বইলা একটা যুবক দেখি দাঁড়া না, বাবা থাকলে বাবার কাছে জানা দেখি না রে, বাবা থাকলে বাবাটার হাত রাত ধইরা, হ্যাঁ বন্ধু পয়সা থাকিস না, এই যে দেখ না স্টেজে ভাইরা বাবারে কেমনে চড়ায় ধইরা কান্দে। হ্যাঁ যুবক ভাইরা, তোর বাবা থাকলে বৈশা থাকিস না রে, আজকের দিনেও যদি বৈশা থাকো মনে করবা তোর মোর কপাল পোড়া দুনিয়ার জমিনে একটাও নাই। এ বন্ধু দাঁড়া না, বাবা থাকলে বাবাটারে জড়ে ধইরা ধরে আমার আল্লাহরে দেখাইয়া কান্না রে। আল্লাহ তাকায়া দেখো না, এই বগুড়া শেরপুরের ভাইরা জিন্দেগির ভুলগুলি বুঝতে ভাইরা বাবার দাঁড়ালা, বাবারে জড়াইয়া দইরা দইরা কান্দে রে। আহারে কেউ বাবা হারাইয়া খুঁজে, আহারে আমার বাবা থাকলে বুঝি আমি মাপটা চাইতাম, আহারে বাবা থাকলে দাঁড়ালা পাঁচটা মিনিট বুকটার লগে বুকটা লাগাইয়া আবার আল্লাহরে দেখাইয়া কান্নার রোল ফালাইয়া দে, কান্না ছাড়া গুনাহ মাফ হয় না।
আল্লাহ নজর কইরা দেখো না, বগুড়া শেরপুরের যুবকরা কেমনে বাবারে ধইরা ধইরা কান্দি। এ যুবক, আর কোন যুবক নাই রে। তোর বাবা না থাকলে চাচাডারে ধইরা কান্না, তোর দাদা যদি থাকে দাড়ি পাকনেওয়ালা ধইরা ধইরা কান্না। আমার আল্লাহ কান্না ফেরত দেয় না। আহারে যুবক ভাইরা, আরো কোনো যুবক নাই রে আল্লাহ। এ যুবক ভাইরা, দেখি আর কোন যুবক শুনি বাবাটারে জড়ায় ধইরা ধইরা কাঁদবা। আরে আমার পর্দার আড়ালের বোনরা, তোর মা যদি থাকে রে, একটু তোর মাটার হাতটা ধইরা কাঁদবে। আল্লাহ দেখো না, পাগলের মতো পুরা মজলিসটা কান্নার রোল পইরা গেছে। কেউ বাবা হারায় কান্দে, কেউ বাবারে জড়ায়া ধইরা ধইরা কান্দে রে। আহারে বৃদ্ধ বাবা, সন্তানটাও পাই বৃদ্ধ হয়ে গেছে। এগুলাই তো সন্তান, বাবার কাছে মাপ চাইতে লজ্জা নাই, কারণ তোর বাবা জীবনে তোর কাছে কত না মাপ চাইছে, এই বুকটার উপরে নিয়া কত রাত্র না তোরে ঘুম পাড়াইছে। আল্লাহ দেখো না কতগুলি যুবক বাবার হাত রাত ধইরা ধইরা মাফ চাইল। আল্লাহ রে, এক ফোঁটা চোখের পানি ফেরত দিও না। আমি মুসাফির, আমি গুনাহগার, তবে আজকে যারা কাঁদছে তোমার নবীর হাদিসের ভাষায় সবাই রে তুমি অলি বানায় দিছ। এই অলিদের উসিলাই এলাকার কবর জান্নাতের বাগান বানায় দাও। আমাদের প্রত্যেকের নেক মাকাসদ পূরণ করিয়া দাও। চিল্লায় বলেন আমিন। মালিক, আজকের কান্নার উসিলাই এই কান্নাওয়ালাদেরকে নিয়ে তোমার কাছে বলি, আমার বাবাটা অসুস্থ, আমার কাছে ফোন কইরা দোয়া চাইছে। আল্লাহ গো, আমার আব্বা আম্মারে তুমি সুস্থতার সাথে নেক হায়াত তুমি বাড়ায়া দাও। আমার কলেজার টুকরা বোনটাও সুস্থ, সুস্থ কইরা দাও। আল্লাহ গো, তুমি আমারে সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায়া দাও। চিল্লায় বলেন আমিন।